তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে নতুন টাকা ছাপিয়ে ঋণ দেয়া হবে না, একথা সাফ জানিয়ে দিলেন bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur.
Doctor Mansur বলেছেন যে বড় খেলাপিদের সম্পদ বিক্রি করে আদায় করা হবে ঋণের টাকা, আর পাচার হওয়া অর্থ ফেরাতে সহায়তা নেওয়া হচ্ছে আন্তর্জাতিক সংস্থার।
ঋণের নামে লুট হয়েছে দেশের ব্যাংক খাত। এতে তারল্য সংকটে পড়ে ইসলামী ধারার ব্যাংক সহ কয়েকটি ব্যাংক। গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারছিল না প্রতিষ্ঠানগুলো। এমন পরিস্থিতিতে bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সাথে বৈঠকে বসেন ব্যাংক নির্বাহীরা। তারা জানান, তারল্য সংকট মোকাবিলায় কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা চেয়েছেন।
ইনশাআল্লাহ সব ব্যাংক মিলে তারল্য সংকটে সাহায্য করবে যাদের একটু লিকুইডিটি বেশি। কাজে আমরা মনে করি যে আমরা bangladesh bank আমাদের নিয়ন্ত্রকের সাথে খুব সুন্দরভাবে কোলাবোরেট করে একটা নতুন আমরা বলি 2.0 ব্যাংকিং সেক্টর তৈরি করতে পারবো।
সবাই জানেন যে ব্যাংকিং খাত বড় রকমের অর্থ বিভিন্নভাবে পাচার করে।
গভর্নর জানান, নতুন টাকা ছাপিয়ে কোনো ব্যাংককে আর্থিক সহায়তা দেওয়া হবে না। তারল্য সংকট কাটাতে অন্য ব্যাংক থেকে ঋণ নিতে পারবে তারা।
সবাইকে বেল আউট করতে যাই, হয়তো 2 লক্ষ কোটি টাকা লাগবে আমাদের। তো 2 লক্ষ কোটি টাকা ছাপালে পরে আমাদের ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি নষ্ট হয়ে যাবে, আমাদের এক্সচেঞ্জ রেট হয়তো 150 ছাড়িয়ে যাবে, আমাদের ইনফ্লেশন হয়তো 25 ছাড়িয়ে যাবে। এটা আমাদের কাম্য নয়। সেজন্য আমরা যেটা চেষ্টা করছি যে কিছু সীমিত আকারের লিকুইডিটি সাপোর্ট আমরা দেব ওই ব্যাংকগুলোকে, এবং সেটা আমরা চেষ্টা করছি ইন্টার ব্যাংক লোনের মাধ্যমে। আমি
গভর্নর বলেন, বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতে আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তা চাওয়া হচ্ছে, আর বড় খেলাপিদের সম্পদ বিক্রি করে ঋণ আদায় করা হবে।
খুব উচ্চ আশা করব না, কিন্তু শক্তভাবে কাজ করব, চেষ্টা করব সবই যারা বড় বড় ডিফল্টার্স আছেন তাদেরকে চিহ্নিত করে আমরা খুব দ্রুত bangladesh এর ভিতরে তাদের যেসব অ্যাসেট আছে সেগুলোকে উদ্ধার করার চেষ্টা করব। বিদেশে যেগুলো অর্থ তারা পাচার করেছে সেগুলোকে আনার জন্য আমরা আইনগত এবং ইন্টারন্যাশনাল এফোর্ট আমরা নেব। কাজ করব, একদিনের ব্যাপার না, এটা শুধু এই 8টা ব্যাংকের মধ্যে সীমিত থাকবে না, এটা বৃহত্তর আকারে আমরা প্রত্যেকটা ব্যাংকেই আমরা দেখব এবং তাদের কাছে।
ব্যাংক খাতের সুশাসন ফেরাতে আলাদা 3টি টাস্কফোর্স গঠনের কথাও জানান doctor Ahsan H Mansur. Masum Mia, Channel 24, Dhaka.